আসলে সকাল থেকেই আমরা দেখছিলাম যে এখানে রিক্সা শ্রমিক যারা, তারা কিন্তু শান্তিপূর্ণ তাদের অবস্থান নিয়েছিলেন এবং তারা সরকারের প্রতি দাবি জানিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে কিছু দুর্বৃত্তরা তাদের উপরে আক্রমণ করে। তারপরেই কিন্তু এই অসহায় রিক্সা শ্রমিক যারা ছিলেন তারা কিন্তু আবার বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে। এবং আমরা দেখছি যে এই যাত্রাবাড়ির চৌরাস্তার মোড়ে এই মুহূর্তে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং সাধারণ শ্রমিক যারা, তাদের দাবি তাদের রিক্সা চলবে এবং সরকারের কাছে এই জোর দাবি, সেই জোর দাবিটি কিন্তু তারা জানিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে দর্শক আমরা দেখছি যে অটোরিক্সা চালিত যে শ্রমিকরা, সেই শ্রমিকরা কিন্তু তারা রাস্তা অবরোধ করেছেন।
আমাকে ইয়া হুদা কামে যে মারলো, হ্যাঁ, আমরা কোনো গ্যাঞ্জাম করছি? আমরা কোনো গ্যাঞ্জাম করছি? আমরা একটা দাবি লয়ে বইছি, কোনো গ্যাঞ্জাম করছি? হ্যাঁ, আমরা কোনো গ্যাঞ্জাম করি নাই।
শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করতেছি অটো রিক্সা ড্রাইভাররা।
কোন কারণে আমরা কি করছি?
আমাদের কেন
এটা কে মারছে?
বাইরে গেল বিএনপির লোকেরা।
আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা,
গাড়ি স্টপের গাড়ি স্টপের এনতেনে আইয়া উড়া দুরা মার ববের মারা মারছে
ছাত্ররা ছাত্ররা।
আচ্ছা, আমরা শুনছিলাম যে আসলে রিক্সা শ্রমিকরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলেন, সেখানে কিছু দুর্বৃত্তরা দুর্বৃত্তরা তাদের উপরে আক্রমণ করে। তারপরেই কিন্তু এই যাত্রাবাড়ির এলাকায় এই মুহূর্তে আমরা দেখছি রণক্ষেত্রে রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখছি যে কিছু যানবাহন কিছু যানবাহন ভাঙচুর করা হয়েছে এবং এই মুহূর্তে এই যাত্রাবাড়ি এলাকায় এবং কিছু দুর্বৃত্তরা লাঠিসোঁটা হাতে এই অটো রিক্সা শ্রমিকদের উপরে অতর্কিতভাবে হামলা করে। হামলা করার পরে
সব আওয়ামী লীগের।
আমরা আমরা দেখছি যে সেই সাধারণ শ্রমিকরা এখানে তাদের ন্যায্য দাবি নিয়ে তারা যে অটো তাদের অটোরিক্সা বন্ধ করে দেওয়ার যে দাবি যান উঠেছিল, সেই অটোরিক্সা যাতে বন্ধ না হয় সেই কারণেই কিন্তু তারা এখানে আর শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিল। তারপরে কিছু দুর্বৃত্তরা তাদেরকে লাঠি সোঁটা নিয়ে তাদের উপরে অতর্কিত হামলা করে। হামলা করার পরেই কিন্তু এই রিক্সা শ্রমিক যারা ছিলেন তারা কিন্তু তারাও কিন্তু প্রতিবাদ করার এবং প্রতিহত করার প্রতিহত করার চেষ্টা করেছিল।
আমরা কোনো গ্যাঞ্জাম করতে চাই নাই, ওরা গ্যাঞ্জাম আইদা করছে। আমরা সুস্থ বিচার চাইছিলাম।
তারা বিশৃঙ্খলা
হ্যাঁ, এটা হলো যারা করছে ওরা বাদশাহ লোক, ওরা বাদশাহ লোক। আমরা গ্যাঞ্জাম করতে চাই নাই, সুস্থ বিচার চাই।
আচ্ছা আচ্ছা আমরা আচ্ছা
শুধু আমাদের উপর আক্রমণ করা হয়েছে, শুধু শুধু আমরা তো শান্তিপূর্ণ শুধু
আমরা সুস্থ আন্দোলন করবো চাইছিলাম, আমাদেরকে সুস্থ আন্দোলন করবো দেওয়া হয় নাই, আমাদের উপর লাঠি চার্জ করা হয়েছে।
বললে ভালো হয়।
আমাদের
আমাদের সুস্থ কর্মসূচিকে
এদের উপরে এই দোসররা কেন হামলা চালাইলো, আমরা এটার বিচার চাই। হ্যাঁ, আমাদের অনেক লোক আহত হয়েছে। আচ্ছা চুপ, আমি বলতেছি, আমাদের এখানে অনেক লোক আহত হয়েছে, আমাদের লোকেদের।
কারা চালিয়েছে?
হ্যাঁ, এটা আপনি যারা দেখবেন, যারা চালাইছে আওয়ামী লীগের লোকেরা, দোসররা চালাইছে এখানে।
এই দেশের স্বাধীন নাই, নারীর নির্যাতন হয়, মার্ডার হয়, কোন দেশের কোনো বিচার নাই। এ কি দেশের বিচার? বাট হয় হাইকোর্ট থেকে হুকুম দিছে, হাইকোর্ট থেকে হুকুম দিছে ডিভোর্স করে দিতে। আরে অসহায় গরিব মানুষ কোথায় খাবে? এই দেশ যদি স্বাধীন করতে চান আগে সমাজ ঠিক করুন, দেশের সন্ত্রাস কমান। আপনারা সন্ত্রাস পালেন, আপনারা ছিনতাই পালেন, এই সমাজ খারাপ। এই সমাজ ঠিক করতে হলে গরিবের আহার ঠিক করুন।
বিএনপি পোলা বানাই হামলা করতেছে, আমার বড় ভাই কইলাম ভাই বিএনপি পোলা বানাইতে হামলা করতেছে, কোন পাকায় আঙ্গুর অত্যাচার করলো, এই অত্যাচার চালা আমার ইচ্ছা, আমার এটা বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
গরিবের উপর অত্যাচার এটা ঠিক না, গরিবের উপর অত্যাচার ঠিক না। আজকে গরিব মানুষ কোথায় খাবে? ডক্টর দেখে না, ডক্টর পদত্যাগ চাই, ডক্টর পদত্যাগ। আজকে গরিব মানুষ কোথায় খাবে, কোথায় থাকবে? গরিব মানুষ কোথায় থাকবে? ডক্টর পদত্যাগ, ডক্টর পদত্যাগ, ডক্টর পদত্যাগ।
আমার চোখের মতন
আপনাদের উপরে কে হামলা করেছে?
আমাদের উপরে কে জানে হামলা করেছে। আমরা শান্তিপূর্ণভাবে এখানে মিছিল করতেছি, এ দেখেন আমাকে মেরে তারা রক্তাক্ত করেছে, আমাদেরকে মেরে তারা রক্তাক্ত করেছে, দেখেন এখানে পিটাইছে, তাদের বিচার চাই আমরা, তাদের বিচার চাই।
আমি জানি এটা বিএনপি পোলা বানিয়ে এসেছে। আচ্ছা টাক টাক টাক, আমি জানি জানি এটা বিএনপি পোলা বানাইছে, বিএনপি পোলা বানাই আক্রমণ আক্রমণ করছে, উনি বিএনপি পোলা বানিয়ে।
আসলে সকাল থেকেই আমরা দেখছিলাম যে এখানে রিক্সা শ্রমিক যারা, তারা কিন্তু শান্তিপূর্ণ তাদের অবস্থান নিয়েছিলেন এবং তারা সরকারের প্রতি দাবি জানিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে কিছু দুর্বৃত্তরা তাদের উপরে আক্রমণ করে। তারপরেই কিন্তু এই অসহায় রিক্সা শ্রমিক যারা ছিলেন তারা কিন্তু আবার বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে। এবং আমরা দেখছি যে এই যাত্রাবাড়ির চৌরাস্তার মোড়ে এই মুহূর্তে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং সাধারণ শ্রমিক যারা, তাদের দাবি তাদের রিক্সা চলবে এবং সরকারের কাছে এই জোর দাবি, সেই জোর দাবিটি কিন্তু তারা জানিয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে পুরো যাত্রাবাড়ির এলাকাটি কিন্তু তারা আগুন এবং বিভিন্নভাবে তারা কিন্তু সড়ক অবরোধ করে রেখেছে, যে কারণে কিন্তু যান চলাচল একদম বন্ধ রয়েছে। কিন্তু বারবার কিন্তু একটি কথা, একটি দাবি কিন্তু সাধারণ রিক্সা শ্রমিকরা জানিয়েছিলেন যে তারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করেছিলেন সকাল থেকেই। এই শান্তিপূর্ণ অবস্থানের ভিতরেই কিন্তু একটি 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 গ্রুপ মানে দুর্বৃত্তরা তাদের উপরে লাঠিসোঁটা নিয়ে, রড এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তাদের উপরে হামলা করে।
আমাদের উপরে হামলা করা হয়েছে।
এই যে আমি খারে আমরা এখানে শান্তিপূর্ণভাবে ইয়া করতেছি, আমার আইসা ঠিক আছে পাঁচটা বাড়ি দিল, এই যে আমরা শান্তিপূর্ণ ইয়া করতেছি, কেন আমাদের উপরে হামলা হলো? এটার বিচার চাই। কারা করছে, কারা করছে বলেন? এই অবশ্যই ইউনূস সরকারের লোক করছে, কেন এরকম করলো বলেন? আমরা তো আমরা আমরা তো গরিব মানুষ, আমরা আমরা তো গরিব মানুষ, আমাদের যদি গাড়ি বন্ধ হয়ে যায় আমরা কি করে খাবো? আমাদের কর্মস্থল কি?
সাত দিন ধরে না খাই
আমরা আমাদের আমার ঘরে বাচ্চা না, আমার ঘরে বাচ্চা অসুস্থ, চার মাসের বাচ্চা অসুস্থ, আমার ঘরে চাল নাই।
আচ্ছা, সাধারণ রিক্সা শ্রমিকরা যেটা জানিয়েছিলেন যে তাদের এই ব্যাটারি চালিত অটোরিক্সা যদি বন্ধ করে দেওয়া হয় তারা কর্মস্থল থেকে দূরে সরে যাবে এবং তাদের তারা কিন্তু অসহায় হয়ে পড়বে। বিকল্প কোনো কাজের ব্যবস্থা করে তারপরে অটোরিক্সা বন্ধ করে দেওয়া হোক, সেটি তাদের কোনো দাবি নেই। তারা তারা বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবেন। তারা শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং যতক্ষণ পর্যন্ত তাদের কোনো একটি কর্মসংস্থার ব্যবস্থা না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই অটোরিক্সা চালাবেন বলে তারা কিন্তু জানিয়েছিলেন। আমি যেটা আমি সকাল থেকেই আসলে এখানে অবস্থান করছিলাম এবং দেখছিলাম যে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করেছিলেন এবং তাদের সেই শান্তিপূর্ণ অবস্থানে একটি একটি গ্রুপ, একটি দুর্বৃত্তরা কিন্তু লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপরে হামলা করে। হামলা করার পরেই কিন্তু এই সাধারণ অটো শ্রমিক যারা ছিলেন এখানে তারাও কিন্তু তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছেন, কিন্তু অনেক রিক্সা শ্রমিকরা এখানে আহত হয়েছে। এ ঘটনা কিন্তু আমরা শতাধিক অটোরিক্সা চালকরা কিন্তু আহত হয়েছে এই দুর্বৃত্তদের আঘাতে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে এই অটোরিক্সা শ্রমিকরা তারাও কিন্তু তাদের স্ব স্ব অবস্থান এখানে নিয়েছেন এবং তারা বিচারের দাবি করছেন যে যারা তাদের উপরে হামলা করেছে সেই হামলার প্রতিবাদ করছেন এবং হামলার বিচার এই মুহূর্তে তারা দাবি করছেন। সরকারের কাছে বল সরকারের কাছে তারা দাবি জানাচ্ছেন যে যে অতর্কিত হামলা তাদের উপরে করা হয়েছে সেই হামলার বিচার যতক্ষণ পর্যন্ত না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবেন এবং শান্তিপূর্ণ অবস্থান তারা এখানে রাখবেন। এমনটাই কিন্তু সাধারণ যে অটোরিক্সা চালক তারা, আমরা কিন্তু প্রায় দীর্ঘ চার পাঁচ দিন ধরেই আমরা দেখছি যে এই অটো শ্রমিকরা তারা রাজপথে ছিলেন এবং শান্তিপূর্ণ অবস্থান তারা রেখেছিলেন এবং শান্তিপূর্ণভাবে এদিকে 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 শান্তিপূর্ণভাবে তারা কিন্তু এই তাদের যে কর্মসূচি সেটি পালন করতেছিলেন। কিন্তু সেই শান্তিপূর্ণ অবস্থান এবং শান্তিপূর্ণ যে সেই সেই শান্তিপূর্ণ কর্মসূচি কিন্তু এক পর্যায়ে বিক্ষুব্ধ হয়ে ওঠে, কারণ এখানে দুর্বৃত্তরা হামলা করার পরেই তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠতে বাধ্য হয়।
ধর্ম আমরা খাইতে চাই, বাঁচতাম চাই। হ্যাঁ, আমরা আমরা একটাই আবদার, আমরা কোনো দলের না, আমরা কোনো দলের মানুষ না, আমরা এলাম গরিব মানুষ, অসহায় মানুষ। আমাকে নীতি না, আমাকে জীবন মরণের দাবি একটাই, আমাকে আবেদন, আর কোনো আবেদন নাই, আমাকে কোনো আবেদন নাই, আমরা কোনো সরকারের লোক না।
আমাদের একটাই দাবি, শুধু আমাদের চলতে দেখ, আমাদের বউ বলাবান উপাস আছে, আমরা এই যে ঘর ভাড়া দেই, আমরা চার দিন ধরে আছে না খেয়ে আছি, ঠিক আছে। আমাদের কে খাবে? আমাদের সরকার খাওয়াবে? আমাদের সরকার খাওয়াবে না, আমাদের পেট আমরা নিজে চলতে হবে, কামাই করে তারপরে খাইতে হবে। আমরা
আচ্ছা, আপনাদের অটো আপনাদের অটো বন্ধ করে দিলে কত হাজার বা কত লক্ষ মানুষ আসলে তারা বেকার হবে?
তেরো কোটি, তেরো কোটি মানুষ, তেরো কোটি অটোওয়ালা আছে। তারপরে এই অটোওয়ালা লোকের শ্রমিক আছে, আমাদের ভাই আছে, বা গ্যারেজ মালিক আছে, আমাদের বউ পোলা আছে, তারাও তো আমরা গ্রাম থেকে তো।
আচ্ছা, অটো শ্রমিক অটো শ্রমিক যারা ছিল তারা কিন্তু জানিয়েছিলেন যে এই মুহূর্তে যদি অটো রিক্সা বন্ধ করে দেওয়া হয় তেরো লক্ষ শ্রমিক তারা বেকার হয়ে পড়বে। তাদের বিকল্প পথ না, বিকল্প রাস্তা তৈরি না করা পর্যন্ত এই অটোরিক্সা বন্ধ না করে সেই দাবিটি কিন্তু তারা সকাল থেকে এখানে জানিয়ে আসছিলেন এবং শান্তিপূর্ণ অবস্থান তারা এখানে রেখেছিলেন। চেষ্টা করবেন, আমরা আপনাদের লোক, অবশ্যই আমরা আপনাদের লোক।
ভাই, আমাদের দাবি মানে নিচ্ছে, আপনারা রিক্সা ড্রাইভারেরা আপনারা সবাই কাজলার দিকে আমরা রওনা করবো, রাস্তা ক্লিয়ার করে দেব, আমাদের দাবি মানে নেওয়া হয়েছে।
আমরা দেখছি যে উপর থেকে তারা ইটপাটকেল ছুটছেন। চলো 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 চাপো। অটোরিক্সা শ্রমিকদের উপরে অতর্কিত যে হামলা হয়েছে সেই প্রতিবাদ কিন্তু অটোরিক্সা শ্রমিকরা জানাচ্ছে এই মুহূর্তে। তারা কিন্তু শান্তিপূর্ণ অবস্থান এখানে রেখেছিলেন। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর যাত্রাবাড়ি এলাকায়। সকাল থেকেই দেখছিলাম যে রিক্সা শ্রমিক যারা অটোরিক্সা শ্রমিক তারা একটি শান্তিপূর্ণ অবস্থান এখানে নিয়েছিলেন। তারা তাদের যে অটোরিক্সা বন্ধ করার যে ঘোষণা এসেছে সেটি তারা মানেন না। তারপরে কিন্তু তারা বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তারা এই আন্দোলন সংগ্রাম করে আসছিলেন। আজকে তারই ধারাবাহিকতা আমরা দেখছিলাম যে এই এই যে যাত্রাবাড়ি এলাকায় সেই অটোরিক্সা শ্রমিকরা এখানে অবরোধ করেছিলেন সড়ক। তারপরে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছিলেন, কিন্তু তারা কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান নিয়েছিলেন। তারপরেই কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে এখানে একটি মারমুখী মারমুখী একটি অবস্থান তৈরি হয়েছিল। আমরা এই মুহূর্তে দেখছি যে অনেকগুলো যানবাহনে তারা আঘাত করেছেন, যানবাহন ভাঙচুর করেছেন। এই মুহূর্তে আমরা দেখছি যে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, সেই মহাসড়কের যান চলাচল বন্ধ হয়ে গেছে।
যে আপনার অটো নিষিদ্ধ করার কারণটা কি? অটো কি কেউ ক্ষতি করে? অটো যানবাহনের ক্ষতি করে, ঠিক আছে। নতুন নতুন ড্রাইভাররা ট্রেনিং দেওয়া ছাড়াও মালিকদের অটো বন্ধ করে তেরো লক্ষ যে মানুষ বেকার হবে, এই ড্রাইভার কি সরকার নিব? অটো বন্ধ করলে মেন জায়গায় বন্ধ করুক, যে জায়গায় অটো তৈরি হয় ওই জায়গায় না তৈরি করে আমাদের ফ্যামিলি বেকার করে কেন? আমরা যে যারা কিস্তি নিয়ে অটো কিনছি তাদের ফ্যামিলির কী হবে?